যাওয়ার পরে হ্যাঁ, এইটা মূলত আছে।
পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা উপযোগী right form of verb. Right form of verb এমন একটি টপিক
মানে যদি করে এরকম
পিকনিকের কথা ঠিক আছে।
যেটি ব্যাখ্যা সহ না পড়লে পরীক্ষায় অনেক সময় ঠিকমতো উত্তর করা সম্ভব হয় না।
লাগবে। লাস্টে যাই যাব
তাই আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য The hair and tortoise গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ রাইট ফর্ম অফ ভার্ব পড়ব।
লাগে বললাম।
প্রথম প্রশ্ন, One day a hare was walking in the forest. এটার অপশন হিসেবে আছে চারটি option, walk, walks, was walking, walked. কিন্তু এখানে উত্তর হবে ওয়াজ ওয়াকিং। কেন হবে? কারণ খরগোশটি হাঁটছিল, অতীতে চলমান কাজ, এবং অতীতে চলমান কাজ বলতে পাস্ট কন্টিনিউয়াস বোঝায়, তাই মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং পাস্ট ফর্মে থাকার জন্য ওয়াজ শব্দটা থাকবে। এরপরে টর্টোয়েস ফেল্ট অ্যাংরি। কেন এখানে ফেল্ট হলো? কারণ গল্পটা অতীতের, অতীতের কোনো কিছু বর্ণনায় ফেল থেকে ফেল্ট হয়, মানে ভার্বের পাস্ট ফর্ম ফেল থেকে ফেল্ট।
সামনে শুক্রবারে করতে
এরপর the hare slept for an hour, এখানেও স্লিপটি হবে, কারণ যেহেতু এটা অতীতকাল, তাই অতীতকালে অতীতকালের কোনো ঘটনা বোঝাতে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়।
টাইমটা সুন্দর আছে। কালকে পরশু দিন কি সমস্যা? যাবা?
এখানে যদি তোমার স্লিপস থাকতো, এস এল, আচ্ছা আমি একটু দেখাই দিচ্ছি, এখানে যদি স্লিপস হইতো তাহলে কিন্তু এটা ভুল থাকতো।
ইয়া এখন কয়টা বাজে? বারোটা তিরিশে টিআরসি। হ্যাঁ, একটার সাথে করে আমার একটা কল
এখানে তোমাদের দিয়েই দিছে, যেটা মেইন সেটাই দিয়ে দিছে,
আমি আসছি, রুমে আছি। সাড়ে বারোটার দিকে Okay.
slept. Then the tortoise crossed the finish line.
না না না, আমি যেটা থাকি আর কি হলে, ওর নিচে একাডেমিকের সামনে আমার একটা কল, আমি আসবো।
Crossed মানে পার হয়েছিল, অতীতকাল, এই জন্য এখানে ক্রসড হবে।
কার বাসায়? বললাম বললাম academy বা হলের নিচে দেখা করে আমার একটা কল দিই, আমি আসবো।
Slow and steady wins the race. কেন উইন্স the রেস হবে? কারণ এটা একটি প্রবাদ বাক্য। প্রবাদ বাক্য সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এবং ভার্বের সাথে এস যুক্ত হয়।
আমি হ্যাঁ।
আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ভবিষ্যতে এরকম আরো ক্লাস দেখার জন্য আমাদের সাথে কানেক্টেড থেকো।